রানাঘাটের মাটির নিচে খনিজ তেল ও গ্যাসের ভান্ডারের সন্ধান ওএনজিসির। সূত্রের খবর, রানাঘাট পূর্ণনগর চাষের জমির নিচে অফুরন্ত খনিজ তেলের ভান্ডার, যা দিয়ে বদলাতে পারে ভারতবর্ষের অর্থনীতি এবং বেকারদের কর্মসংস্থান। রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এ বিষয়ে জানান,
রানাঘাট পূর্বে প্রাকৃতিক গ্যাস এবং তেলের যে অফুরন্ত ভাণ্ডার পাওয়া গেছে, তা দিয়ে ভারতবর্ষের অর্থনীতি দুরন্ত গতিতে উঠতে পারে।
দু হাজার ষোলো থেকে একুশ সাল পর্যন্ত ওএনজিসি রানাঘাট সহ বিস্তীর্ণ এলাকায় খনিজ সম্পদের সন্ধান চালানোর পর ফুলের চাষের জমির নিচে অফুরন্ত খনিজ তেল এবং গ্যাসের ভান্ডার সন্ধান পায়।
এই জমির মালিক হচ্ছে আমি। ওএনজিসি দু হাজার ষোলো সাল থেকে আমার কাছ থেকে জমিটা নেয়, নিয়ে ওরা কিছু যন্ত্রাংশ নিয়ে এসে মাটির নিচে কিছু টেস্ট ফেস্ট করে করে ওরা একুশ সালে চলে যায়। জমির নিচে প্রচুর খনিজ পদার্থ বা অন্যান্য আছে।
জমি মালিক যেমনটা জানালেন, মাটির উপরে ফুল চাষ আর জমির নিচে অফুরন্ত খনিজ তেলের ভান্ডার। এই তেল উত্তোলন হলে হয়তো বিদেশের তেলের ভরসা করতে হবে না। পাশাপাশি বদলাতে পারে রানাঘাট তো বটেই, রাজ্যসহ ভারতের অর্থনীতির পরিস্থিতি। খনিজ সম্পদের হদিশ রানাঘাটের বেকারদের কর্মসংস্থানেরও আশার আলো।
শুনলাম রানাঘাটে যে খনিজ পদার্থ পাওয়া গেছে, সেটা যদি পেয়ে থাকে সত্যি আমাদের মতো বেকার কিছু যুবক যুবতী তারা কেউ কর্মসংস্থানের ব্যবস্থা হবে আশা করছি এটা। আর যেটা মনে করছি যে এটা ভারতবর্ষে অনেক উন্নতি সাধন হবে।
এখানে ওএনজিসি দু হাজার ষোলো সাল থেকে আমার কাছ থেকে জমিটা নেয়, নিয়ে ওরা কিছু যন্ত্রাংশ নিয়ে এসে মাটির নিচে কিছু টেস্ট ফেস্ট করে করে ওরা একুশ সালে চলে যায়। আমি এখন জানতে পারি জমির নিচে প্রচুর খনিজ পদার্থ বা অন্যান্য আছে, যা থেকে আমাদের বাইরের দেশ থেকে আমাদের কাছে হাত পাততে হবে না। তা যদি এটা হয় তাহলে আমার আমার এখানে আমার কর্মসংস্থান বা আমার প্রতিবেশী যারা আছে তাদের অনেকেরই কর্মসংস্থান হলে মানে হবে। এখন আমার জমিতে ফুল চাষ হচ্ছে।
রানাঘাট পূর্বে এবং অশোকনগরে প্রাকৃতিক গ্যাস এবং তেলের যে অফুরন্ত ভাণ্ডার পাওয়া গেছে, তা দিয়ে ভারতবর্ষের অর্থনীতি দুরন্ত গতিতে উঠতে পারে, তেমনি মধ্য এশিয়ার ওপর, আরবের ওপর নির্ভরশীলতা কমবে।
এই ব্যাপারে কেন্দ্র সরকার যথেষ্ট উদ্যোগী হয়েছে। সংসদে আমার প্রশ্নের উত্তরে পেট্রোলিয়াম মন্ত্রী এটা জানিয়েছেন, কাজ চলছে। ভারতবর্ষকে আর্থিক স্বনির্ভরতার জন্য, রানাঘাটের মানুষের উন্নয়নের জন্য, কাজের ক্ষেত্র প্রসারিত করার জন্য এবং অশোকনগরে দুটি প্রকল্প যাতে তিনি সহযোগিতা করেন, এই ব্যাপারে তার কাছে অনুরোধ রইল। দেশের উন্নতির কাজে কোনো রকম যাতে রাজনীতি না করা হয়, এটাই হচ্ছে আমার অনুরোধ।
এই খনিজ সম্পদ এখন শুধু উত্তোলনের অপেক্ষা। Bureau report, Bortoman Bharat.